একটা হলো প্রকাশ্য মানে জবরদস্ত দুশমন। এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় দুশমন, বড় শত্রু হলো শয়তান। শয়তানের চাইতে বড় দুশমন আর কেউ হইতে পারে না। শয়তান সব সময় মানুষের ক্ষতি করে, কোনো সময় উপকারের চিন্তা করে না। যদিও কখনো দেখো উপকার করতে চায়, বুঝতে হবে এর পিছনেও কোনো কারণ আছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ঘুমাইতেছেন, ফজরের আগে আগে গিয়া কে যেন দরজায় নক করতেছে, হুজুর ওঠেন, ফজরের ওয়াক্ত সন্নিকটে, তাকবীর উলার সঙ্গে নামাজ পড়তে হবে। যেই লোকটা ডাকতেছে, ভালো করতেছে না খারাপ করতেছে? জোরে। হুজুর ডাক দিয়া বললেন, তুমি কে? বলে, আমি ইবলিস। কি ইবলিস? কথা বলে না। আরে তোমার কাম তো ঘুম পড়ানো, তুমি আমাকে উঠাইতেছো, ব্যাপারটা কি? কয়, হুজুর, আমাদের কাজ ঘুম পাড়ানো, আমরা একটা দল আছি, ফজরের আগে আগে শীতের রাত, একটু গরম আবহাওয়া দিই যাতে ঘুমটা আরো মজা হয়। গরমের দিনে ফজরের আগে আগে আমরা একটা সুন্দর ঠান্ডা বাতাস দিয়া ঘুমের মধ্যে তাদেরকে নিমগ্ন করে দিই, আর মাথার মধ্যে হাত বুলাই আর বলি, ঘুমাও ঘুমাও, লাইলাং তবিলা, উরকুদ উরকুদ, ঘুমা ঘুমা, লাইলাং তবিলা, রাত অনেক বড়, আরো অনেক বাকি আছে। এইভাবে ঘুম পাড়াইয়া ফজর কাজা করাই। কয়, তাহলে আমাকে কেন উঠাইলা? হুজুর কি মনে করছেন, আপনাকেও বুঝি চেষ্টা করি নাই? গতকাল মনে করে দেখেন, আপনাকেও ঘুম পড়াইছিলাম, আপনার দায়িত্ব আমার উপরে পড়েছিল, আপনি ঘুম পড়ে গেছেন, জামাত কাজা হয় নাই, এমনকি এক রাকাত মাসবুকও হয় নাই, শুধু তাকবীর উলা পান নাই। তাকবীর উলা না পাওয়া গুনাহ না, কিন্তু আপনি তাকবীর উলা না পাইয়া আল্লাহর দরবারে এত কান্নাই কানছেন, আল্লাহ আপনার আমলনামায় কোটি কোটি তাকবীর উলার সওয়াব দিয়া দিছে। এজন্য চিন্তা করলাম, আমার আসলে আসল থাক, লাভে দরকার নাই। তাকবিরুলা বাদ দিয়া কোটি তাকবিরুলার সওয়াব পাইছেন, আজকে যদি আবার বাদ দিই, না জানি আরো কত কোটি পাইয়া যান, এজন্য আগেই উঠায় দিতেছি। তো ইবলিস যে নামাজে ডাকলো, হুজুরের স্বার্থে না ইবলিসের স্বার্থে? জোরে বলেন। ইবলিস কখনো মানুষের ভালো চায় না। আর একটা ব্যাপার হলো, আল্লাহ বলেছেন, "কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس. আল্লাহ আমাদেরকে শিখায়া দিলেন রাসূলের মাধ্যমে, আউযু বিরাব্বিন নাস, আমরা পানা চাই মানুষের রবের কাছে, ইলাহিন নাস, মানুষের ইলার কাছে, মালিকিন নাস, মানুষের মালিকের কাছে, মানুষের রব, মানুষের ইলা, মানুষের মালিকের কাছে আমরা পানা চাইলাম কিসের থেকে? বাগান, একটা গাছের আয়তন বাংলাদেশ কাভার। কিন্তু মুসলমানের সন্তানরা কি বলে? ওয়াও। কি বলে? এটার বলা যাবে? আরো একটা বলে OMG। কি কয়? কথা বলে না। OMG-র ফুল মিনিং কি? Oh my God. Oh my God বলা শিরিক। কি? মানে ও আমার আল্লাহ, আল্লাহকে গড বলতেছে, আল্লাহকে, কথা কয় না, আল্লাহকে গড বলা জায়েজ নেই। যেখানে আল্লাহ নিজেই তার নাম দিয়া দিছেন, বিশেষ করে আমাদের সামনে সহজে গুণবাচক 99টা নাম থাকতেও সেই নাম তোমার পছন্দ হয় না কেন? এরপরে আপনি বলবেন, তাহলে হুজুর আমরা আল্লাহ তো বলি আল্লাহর দেওয়া, কিন্তু ইংরেজিতে আল্লাহর নামে তো গড হয়। এখন আমি আপনাকে বলি, একজনের নাম আব্দুর রহমান, ইংরেজিতে কি হবে তার নাম? কথা কয় না। আমার নাম হাবিবুর রহমান, ইংরেজিতে কি হবে? তাহলে আল্লাহর নাম আল্লাহ, ইংরেজিতে কি হবে? আরো জোরে বলেন। অতএব আল্লাহর নাম আল্লাহ যা দিছেন ওটাই বলতে হবে। মুসলমান যদি বলে ও মাই গড, ইমান থাকে? জোরে। প্রশ্ন আর একটা আছে, সুয়ালে মোকাদ্দার, তাহলে খোদাও তো আল্লাহ বলেন নাই। তো হুজুররা তো খোদাও বলে। আসলে খোদা আল্লাহর নাম হিসেবে হুজুররা বলেন না, খোদা নাম না। খোদা কি না? আরে বলেন না রে ভাই, খোদা কি না? খোদা হলো আল্লাহর গুণাগুণ। এক কথায় বললে সূরাতুল ইখলাস, কুলহু আল্লাহ সূরার ব্যাখ্যার এক শব্দ হলো খোদা, পুরা ব্যাখ্যার একটা শব্দ হলো খোদা। এই খোদা দিয়া সূরা ইখলাসের তাফসীর করা যায়।
খোদা মূলত খোদ থেকে, খোদ বখত। আল্লাহ যে এক, আল্লাহু আহাদ, ওইটার সংক্ষিপ্ত মিনিং হলো খোদা। এটা আল্লাহর নাম না। ক্লিয়ার? কথা কয় না। আচ্ছা, এখন আপনি খুশির সংবাদ পাইলেন বা ভালো কিছু দেখলেন, খুশি হইলেন, তখন কি বলবেন? জোরে বলেন, আরো জোরে। الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا.
شکر نعمت نعمت افزوں کند، کفر نعمت نعمت نقصاں کند. একবার যদি আলহামদুলিল্লাহ বলা হয়, আলহামদুলিল্লাহ যিনি বলবে তার জন্যে আল্লাহর জান্নাতের আটটা দরওয়াজা খুলে যায়। একবার যদি সুবহানাল্লাহ বলা হয়, সুবহানাল্লাহ পাঠকারীর জন্যে আল্লাহ জান্নাতের মধ্যে একটা ফলের বাগান তৈরি করে দেন। কিন্তু মুসলমান খুশি হলে, ভালো কিছু দেখলে বলে, ওকে, না কি জানি, নাইস না, না আর কি করে, এটাই তো বলা উচিত। কি কথা কয় না? বলা উচিত কি? ভাই, আপনি খানা খেয়েছেন? আপনি খানা খেয়েছেন? যদি খাইয়ে থাকেন, কি বলবেন? পিছনে যেটা যায় ওটা হলো আলহামদুলিল্লাহ। পিছনে যেটা যায় সেটা কি? সামনে খাই নাই, সামনে আসবে কি? জোরে বলেন, আরো জোরে বলেন। ওয়াজের মধ্যে এইগুলা শিখাই না হয়। قال النبي صلى الله عليه وسلم: مجلس فقه خير من عبادة 60 سنة، أو كما قال النبي عليه الصلاة
ওয়াসসালাম। আল্লাহর রাসূল বলেন, দ্বীন শেখার মজলিস, যেখানে দ্বীন শেখানো হয়, ওই মজলিস 60 বছর, 70 বছর, এমনকি 80 বছরের নফল ইবাদত থেকেও উত্তম।
প্রাণের ভাই আমার, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ কাদেরকে ডাকলেন?
ভাই, আমার কথা জবাব দিতে হবে। আল্লাহ কাদেরকে ডাকলেন? ইমানদারদের ডেকে একটা হুকুম করেছেন, উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। পরামর্শ দিলেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা অনুসরণ করো না। কেন? সতর্কবাণী দিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য দুশমন।
শয়তান কি প্রকাশ্যে দেখা যায়? প্রকাশ্যে কেন বললেন? একটা হলো প্রকাশ্য মানে জবরদস্ত দুশমন। এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় দুশমন, বড় শত্রু হলো শয়তান। শয়তানের চাইতে বড় দুশমন আর কেউ হইতে পারে না। শয়তান সব সময় মানুষের ক্ষতি করে, কোনো সময় উপকারের চিন্তা করে না।
যদিও কখনো দেখো উপকার করতে চায়, বুঝতে হবে এর পিছনেও কোনো কারণ আছে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ঘুমাইতেছেন, ফজরের আগে আগে গিয়া কে যেন দরজায় নক করতেছে, হুজুর ওঠেন,
ফজরের ওয়াক্ত সন্নিকটে, তাকবীর উলার সঙ্গে নামাজ পড়তে হবে। যেই লোকটা ডাকতেছে, ভালো করতেছে না খারাপ করতেছে?
জোরে। হুজুর ডাক দিয়া বললেন, তুমি কে?
বলে, আমি ইবলিস।
কি ইবলিস? কথা বলে না। আরে, তোমার কাম তো ঘুম পাড়ানো, তুমি আমাকে উঠাইতেছো, ব্যাপারটা কি? কয়, হুজুর, আমাদের কাজ ঘুম পাড়ানো, আমরা একটা দল আছি, ফজরের আগে আগে শীতের রাত, একটু গরম আবহাওয়া দিই, যাতে ঘুমটা আরো মজা হয়। গরমের দিনে ফজরের আগে আগে আমরা একটা সুন্দর ঠান্ডা বাতাস দিয়া ঘুমের মধ্যে তাদেরকে নিমগ্ন করে দিই, আর মাথার মধ্যে হাত বুলাই আর বলি, ঘুমাও, ঘুমাও,
লাইলান তবিলা, উরকুদ উরকুদ, ঘুমা ঘুমা, লাইলাং তবিলা, রাত অনেক বড়, আরো অনেক বাকি আছে। এইভাবে ঘুম পাড়াইয়া ফজর কাজা করাই। কয়, তাহলে আমাকে কেন উঠাইলা? হুজুর কি মনে করছেন? আপনাকেও বুঝি চেষ্টা করি নাই? গতকাল মনে করে দেখেন, আপনাকেও ঘুম পড়াইছিলাম, আপনার দায়িত্ব আমার উপরে পড়েছিল, আপনি ঘুম পড়ে গেছেন, জামাত কাজা হয় নাই, এমনকি এক রাকাত মাসবুকও হয় নাই, শুধু তাকবীর উলা পান নাই। তাকবীর উলা না পাওয়া গুনাহ না, কিন্তু আপনি তাকবীর উলা না পাইয়া আল্লাহর দরবারে এত কান্নাই কানছেন, আল্লাহ আপনার আমলনামায় কোটি কোটি তাকবীর উলার সওয়াব দিয়া দিছে।
এজন্য চিন্তা করলাম, আমার আসলে আসল থাক, লাভে দরকার নাই। তাকবিরুলা বাদ দিয়া কোটি তাকবিরুলার সওয়াব পাইছেন, আজকে যদি আবার বাদ দিই, না জানি আরো কত কোটি পাইয়া যান, এজন্য আগেই উঠায় দিতেছি। তো ইবলিস যে নামাজে ডাকলো, হুজুরের স্বার্থে না ইবলিসের স্বার্থে? জোরে বলেন। ইবলিস কখনো মানুষের ভালো চায় না। আর একটা ব্যাপার হলো, আল্লাহ বলেছেন, "কুল আউযু বিরাব্বিন নাস,
মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
আল্লাহ আমাদেরকে শিখায়া দিলেন রাসূলের মাধ্যমে, আউযু বিরাব্বিন নাস, আমরা পানা চাই মানুষের রবের কাছে, ইলাহিন নাস, মানুষের ইলার কাছে, মালিকিন নাস,
মানুষের মালিকের কাছে, মানুষের রব, মানুষের ইলাহ, মানুষের মালিকের কাছে আমরা পানা চাইলাম কিসের থেকে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খন্নাসের ওয়াসওয়াসা থেকে, ধোঁকা থেকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ওই খন্নাস যখন মানুষের কলবে, মানুষের অন্তরে ধোঁকা দেয়, মানুষের রব, মানুষের ইলাহ, মানুষের মালিকের কাছে ওই ধোঁকার থেকে পানা চাই। ওই শয়তান, ওই খন্নাস কারা কারা? মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন খন্নাস থেকে এবং মানুষ খন্নাস থেকে।
তাহলে মানুষ খন্নাস তো দেয়া যায়, কথা কয় না।
শয়তানের ইত্তেবা অনুসরণ করো না, মানুষ খন্নাসেরও ইত্তেবা অনুসরণ করো না।
এখন প্রকাশ্য মানুষ খন্নাস আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? নেতা বইয়া তাহে আন্ডারগ্রাউন্ডে, পোলাপান পালে, ওই কুকুরের যেমন কিছু ঝুটা দিলে কুকুর পাওয়া যায়, এমন কিছু পোলাপান পালে। এরা আবার বিনা কারণে, কোনো কারণ নাই, হুদাহুদি ওই নেতার একটা ছবি ফেসবুকে দিয়ে লেখে, প্রিয় অভিভাবক। কোনো কারণ নাই, কোনো ইস্যু নাই, হুদাহুদি। আচ্ছা,
এরপরে এই ছেলেগুলোকে দিয়া
খুন করায়, অপরাধ করায়, চাঁদাবাজি করায়, আছে না নাই? এই খন্নাস থেকে সাবধান। আসেন শুরুতে, আল্লাহ ডেকেছিলেন কাদেরকে? জোরে জোরে। হুকুম করেছেন কি? পরিপূর্ণ ইসলামে ঢুকতে। আমার সঙ্গে আপনাদের কথা বলতে হবে, আমি বারবার বলতে পারবো না। যদি আপনারা সামনে জবাব না দেন, আমি